আমার তাহাজ্জুদ আছে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আমার রোজা আছে, আমার দান খয়রাত আছে, আমার বড় দাড়ি আছে, আমার পাগড়ি আছে, আমার হজ আছে, আমি সারা বছর রোজা রাখি, আমার কোনো অসুবিধা নেই।
হজ আছে।
কিন্তু দেখা গেল আমার এইখানটাতে ঈমান নেই। এরপর আমার এই আয়োজনের কোনো মূল্য আছে বলে মনে করেন আপনারা? নাই।
তো ঈমান না থাকলে কি আমি নামাজ রোজা হজ করব?
হ্যাঁ, নামাজি কাফের আছে, নামাজি বেঈমান আছে। আপনি
তাহলে ঈমান নামাজ রোজা না শুধু, অন্য জিনিস।
না না না, ঈমান অন্য জিনিস।
ঈমান হল মেইন বৃক্ষ।
আপনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি বেনামাজি ছিল? তার এখানে নামাজের দাগ আছে, আমি তার ছবি দেখেছি বইয়ের মধ্যে, তার মাথায় পাগড়ি আছে, তার বড় দাড়ি আছে, এখানে নামাজের দাগ আছে, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কাফের। রসুলুল্লাহকে টক্কর দিয়ে বলেছে আমিও নবী।
নাউজুবিল্লাহ,
তারপর আমরা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল কি নামাজি ছিল না? তার দাড়ি টুপি ছিল না? যারা হযরত হুসাইনকে কতল করছে, এরা হুসাইনকে কতল করার আগেও নামাজ পড়ছে, পরেও নামাজ পড়ছে। যারা হযরত ওসমানকে কতল করছে, ওসমানের দরজায় তারা ছিল না, নামাজ পড়ছে না 40 দিন? কে নামাজ পড়ে নাই? সুতরাং নামাজ, দাড়ি, টুপি ইমানের অলংকার হতে পারে, কিন্তু ইমান অন্য জিনিস। রাসূলুল্লাহ বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সুবহানাল্লাহ, পরিষ্কার ভাবে বলে দিচ্ছেন।
পৃথিবীর সবকিছু পরিষ্কার, নিজের জীবনটার চাইতে যতক্ষণ আমাকে বেশি ভালো না বাসবে ততক্ষণ সেটা ইমানদার নয়।
সুবহানাল্লাহ।
পরিষ্কার কথা।